চীনের মধ্যে পাহাড়ের উপরে এমন একটা ভয়ঙ্কর গ্রাম আছে যেখান থেকে পড়ে গেলে কারো পাত্তাও পাওয়া যাবে না। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চার হাজার চারশো ফিট উপরে পাহাড়ের মধ্যে অবস্থিত এই গ্রামটি। এই গ্রামটিতে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে পাহাড়ের গায়ে খাড়াভাবে ঝোলানো মই বা সিঁড়ি। এর কিছু অংশ বাঁশ, লাকড়ি এবং দড়ি দিয়ে বানানো, আবার কিছু অংশ লোহা দিয়ে। তাদেরকে প্রতিদিন কাঁধে করে খাবার, আসবাবপত্র, গৃহপালিত পশু এবং বাচ্চা নিয়ে উঠানামা করতে হয় এই রাস্তা দিয়ে। এই মই বেয়েই বাচ্চারা তাদের স্কুলে আসা যাওয়া করতে হয়, যেখানে তাদের এই পাহাড় নামতেই দুই ঘন্টারও বেশি সময় লাগে এবং বেয়ে উঠতে চার থেকে পাঁচ ঘন্টা। মূলত প্রাচীন যুগে বিভিন্ন অত্যাচারী এবং শত্রুদের হাত থেকে আত্মরক্ষার জন্যই তাদের পূর্বপুরুষেরা এরকম পাহাড়ের উপরে আশ্রয় নিয়েছিলেন এবং আজ পর্যন্ত তারা এখানেই বসবাস করছেন।